আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অপরুপ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। আশা করি সবাই সবাইকে নিয়ে ভালোই আছেন। তারপরও সকলের প্রতি রইল সীমাহীন শুভকামনা। ধন্যবাদ সবাইকে আপনারা যারা ভিডিওটা দেখছেন। ভিডিওটি হলো ইত্যাদি কৃষি খামার থেকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করছি। দেখেন, ইত্যাদি কৃষি খামারে প্রথমেই কৃষক সুন্দরভাবে একটি নারকেল গাছ রোপণ করছে, যেটাতে নারকেল আসছে। যে নারকেল গাছটি লাকড়ি এবং ফলের চাহিদা পূরণ করে এবং সেই সাথে কৃষক রোপণ করেছে দেখেন খুব সুন্দরভাবে আলু শাক। আলু শাক অনেক সুস্বাদু খাবার। এই আলু তরকারি হিসাবে খাওয়া যায় এবং খাদ্যের পরিপূরক হিসাবেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচা, ছোট বড় আজকে আলু শাক রোপণ করেছে, যে আলু শাকটি খাদ্যের চাহিদা হিসেবে পুষ্টিকর খাবার হিসেবে পরিচিত। আলু শাক অনেক সুস্বাদু খাবার। সেই সাথে রোপণ করেছে কলা গাছ, যেটা ভিটামিন এর অভাব পূরণ করে। সেই সাথে কৃষক রোপণ করেছে দেখেন আম গাছ, আম গাছে বইল আসছে, হ্যাঁ আঞ্চলিক ভাষায় বইল। রোপণ করেছে সেই পুঁই শাক গাছ, অনেকটাই সুস্বাদু খাবার এবং ভিটামিন সমৃদ্ধ খাবার। দেখেন লেবু গাছ রোপণ করেছে, লেবু আসছে গাছে, অনেকগুলো লেবু আসছে। সেটা দেখানোর চেষ্টা করছি। দেখেন কলমি শাক, কলমি শাক রোপণ করছে একই সাথে, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সেটা সেই সাথে পেঁপে গাছ রোপণ করেছে, পেঁপে আসবে সে আশায়।
এক।
সেই সাথে রোপণ করেছে কচু গাছ, যেটা অনেক সুস্বাদু এবং তরকারির অভাব পূরণ করে। সেই সাথে রোপণ করেছে কৃষক কুমড়া গাছ। দেখেন খুব সুন্দরভাবে কুমড়ার ফুলগুলো আসছে এবং কুমড়াও ধরতে অনেকটা কুমড়াও আসছে অনেকগুলো, দেখানোর চেষ্টা করছি। তো সেই সাথে দেখেন এদিকে লাল শাক, লাল শাক ক্ষেত অনেকটাই সুন্দরভাবে করছে, হ্যাঁ অনেকটাই দেখার মতো এবং অনেক সুস্বাদু খাবার এবং ভিটামিন এর অভাব পূরণ করে, সেটা খুব সুন্দরভাবে কৃষক পরিকল্পিতভাবে করছে। দেখেন কুমড়া গাছগুলো যাচ্ছে খুব সুন্দরভাবে, দেখেন কুমড়া ফুল আসছে, সেগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। সম্মানিত দেখেন খুব সুন্দরভাবে কুমড়া গাছগুলো হয়েছে, সেগুলো দেখানোর জন্য চেষ্টা করছি। সেই সাথে দেখেন পরিকল্পিতভাবে ও এই হাতের ডান পাশে দেখেন ধান, কলমি শাক খুব সুন্দরভাবে হয়েছে, যেটা ভিটামিন অভাব পূরণ করে।
3।
এবং সেই সাথে দেখেন কলা গাছ রোপণ করছে কৃষক, সেই কলা গাছটি দেখেন খুব সুন্দরভাবে, হ্যাঁ কলা গাছের থোড়ের আগায় গোবর বেঁধে দিয়েছে যাতে কলাগুলো পুষ্টি হয়, অনেক বড় সড়ো হয়, সেগুলো কৃষক এভাবেই করছে। কলা গাছের গোবর।